এই ভিডিওতে আপনি দেখতে চলেছেন হঠাৎ ক্যামেরাবন্দি হয়ে যাওয়া পৃথিবীর সবথেকে বড় সাপ। জানতে পারবেন এই বালিগুলোর উপরে কাপ রাখলেই কেন তা কফি দিয়ে পরিপূর্ণ হয়ে যায়, সমুদ্রের সবচেয়ে বড় অক্টোপাস মানুষের সাথে কি করতে পারে, কেন আমেরিকা এই নদীতে অসংখ্য খেলনা হাঁস ফেলে দেয়, এছাড়াও কেন আমাদের সৌরজগতের এই গ্রহটি সম্পূর্ণ হীরা দিয়ে তৈরি। ভিডিওটি হতে চলেছে অনেক ইন্টারেস্টিং, তাই একদমই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এটি আমেরিকার শিকাগো শহরের একটি উৎসব, যেখানে নির্দিষ্ট একটি নদীতে একসাথে নব্বই হাজার খেলনা হাঁস ফেলে দেওয়া হয়। ডাকি ডার্বি অর্থাৎ রাবার হাঁসের দৌড়। এখানে অংশগ্রহণকারী প্রতিযোগীদের আলাদা আলাদা কোড সংখ্যার খেলনা হাঁস রয়েছে। সাধারণ দৌড় প্রতিযোগিতা খেলার মতো এখানেও প্রতিযোগীরা পুরস্কার পেয়ে থাকেন, অর্থাৎ স্রোতে ভেসে যাদের খেলনা হাঁস সবার প্রথমে থাকে তারাই পুরস্কার পেয়ে থাকে। দর্শক, স্ক্রিনে দেখানো এই মাশরুম পৃথিবীর সবাই কেবলমাত্র একবারই খেতে পারে। কি অবাক হলেন তো? সাধারণ মাশরুমের মতো খেতে এবং দেখতে এই মাশরুমের নাম ডেথ ক্যাপ, যেটি খাবার ছয় ঘন্টার মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করবেন না। তবে এরপর থেকে আপনি ঘামতে শুরু করবেন, শরীরের ভিতরে হতে থাকবে অস্বস্তিকর জ্বালাপোড়া। যদি তৎক্ষণাৎ আপনি ডাক্তারের কাছে না যান, বারো ঘন্টার মধ্যে হবে বমি এবং রক্ত ডায়রিয়া। এর কয়েক ঘন্টা পর আপনার বেঁচে থাকার চান্স একেবারে শূন্য শতাংশে নেমে আসবে। তাই যদি আপনার মাশরুম খাবার অভ্যাস থাকে তাহলে অবশ্যই যাচাই করে খাবেন। পৃথিবীতে মানুষ অনেক প্রাণীকে বশ করলেও আজ পর্যন্ত অক্টোপাসকে বশ করা সম্ভব হয়নি। এরা সাধারণত খোলা জায়গায় ঘোরাফেরা করতে এবং নিজের মতো থাকতেই পছন্দ করে। এই ভিডিওতে দেখানো হয়েছে প্রথমে একজন ব্যক্তি একটি অক্টোপাসকে প্লাস্টিকের কৌটায় আটকে রাখে, কিন্তু অবিশ্বাস্যভাবে অক্টোপাসটি প্লাস্টিকের বাটার মুখ খুলে বেরিয়ে আসে। শরীরে হাত না থাকায় ছোট ছোট জায়গা থেকেও এরা খুব সহজে বেরিয়ে আসতে পারে। সম্প্রতি বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন ফিফটি ক্যানকি ই নামের একটি গ্রহ, যার উপরিভাগ সম্পূর্ণ হীরা দিয়ে ঢাকা। এই গ্রহের অবস্থান পৃথিবী থেকে চল্লিশ আলোকবর্ষ দূরে। তবে এখান থেকে হীরা সংগ্রহ করা এক কথায় অসম্ভব, কেননা এই গ্রহের তাপমাত্রা সবসময় দুই হাজার ডিগ্রি সেলসিয়াসের থেকেও বেশি থাকে। সোশ্যাল মিডিয়ায় আপনি ইতিমধ্যেই এই ভিডিওটি দেখেছেন। এখানে একটি পাত্র বালির মধ্যে ঘষে কফি তৈরি করা হচ্ছে এবং ঢালার পর তা পুনরায় আবার ভর্তি হয়ে যায়। কেন ঘটে এমনটি, চলুন জেনে নেওয়া যাক। এই কাজে নিয়োজিত থাকা ব্যক্তিরা প্রথমে বালু গরম করেন, এরপর একটি পাত্রে দুধ ও কফি বানানোর সকল উপকরণ দিয়ে দেন। এখন আপনি আমি সবাই জানি দুধ গরম হলে তা ফুলে ওঠে, আর এই কারণেই আমাদের মনে হয় পাত্রটির কফি কখনোই শেষ হচ্ছে না। দুই হাজার চব্বিশ সালে বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন চার কোটি সত্তর হাজার বছর আগের ভারতের একটি বিলুপ্ত প্রজাতির সাপের ফসিল, যেটি এর আগে পাওয়া সবথেকে বড় সাপ টাইটানোবোয়ার থেকেও অনেক বড়। যেখানে টাইটানোবোয়া সাপ লম্বা ছিল সাতচল্লিশ ফিট, সেখানে ভাসুকি ইন্ডিকাস পঞ্চাশ ফিটের চেয়েও বেশি লম্বা। ভারতের গুজরাটে খনিজ সম্পদ খননকালে এটি আবিষ্কৃত হয়। টাইটানোবোয়া এর তুলনায় বাসুকি সম্ভবত জলজ প্রাণী ছিল না। এর গঠন এবং আধুনিক পাইথন প্রজাতির সঙ্গে তুলনা করলে স্থলজ বা আধা জলজ জীবনধারার ধারণা পাওয়া যায়। দর্শক, কথা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে aboron four one three চ্যানেলের সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।